আমার জীবনেই আমি কোনোদিন আবৃত্তি করি নাই। আর আমি পড়তেছিলাম, আমি ভাবতেছিলাম যে আব্দুল করিম জলিলের পরে যদি কেউ বলে ফেলে আমাকেও করতে হবে, এই জন্য একটু গোপনে গোপনে, হ্যাঁ, কিন্তু কি জন্য এসে গেল। যাই হোক, আমি জীবনে আবৃত্তি করি নাই, তারপরেও আমরা বীরের জাতি, আমি আবৃত্তি করছি ছায়াবৃক্ষ বই থেকে, আমাদের ভাই কবি আলিফ উদ্দিনের। আমরা বীরের জাতি, ওরা আমাদের ভাবে জ্ঞানহীন মূর্খ জাতি। ওরা যখন জানত না জ্ঞান বিজ্ঞানের নীতি, ওরা তখন শিক্ষা নিত মুসলমানদের কাছে। ওরা এখনো অন্ধকারের অমানিশায় ডুবে আছে। ওরা এখন আমাদের বলে মৌলবাদী, ওরা এখন আমাদের বলে জঙ্গিবাদী। ওরা জানে না আমরাই ছিলাম সত্যবাদী। ওরা তাদের কর্মগুণে হয়েছে মিথ্যাবাদী, ওরা আধুনিকতার নামে হয়েছে বিবস্ত্র। ওরা আমাদের ব্রেন কিনে বানিয়েছে অস্ত্র। ওরা ধর্মকর্মের ধার ধারে না, বেধর্মের দল। ওরা ইমানহীন, লজ্জাহীন, মুনাফিক, দুর্বল। ওরা দেখেছে আমাদের দাপট দুনিয়া জুড়ে, ওরা এখন মুসলমানদের বিরুদ্ধে কল নাড়ে। ওরা দেখেনি বদর উহুদের বিজয় পতাকা, ওরা এখন হৈহুল্লা করছে খামখা। ওরা যতই লড়বে লড়ুক, দেখছে জগৎবাসী, ওরা যতই ঘৃণা করুক, আমরা ভালোবাসি। ধন্যবাদ।
সুবহানাল্লাহ।